হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের অনেকেই কিন্তু বারে বারে কমেন্ট করেছো যে স্যার স্বাস্থ্য এবং শারীরশিক্ষা বইয়ের রিভিউ দিন। তো অবশ্যই অবশেষে কিন্তু সেই দীর্ঘ অপেক্ষার অবসান ঘটলো। আজকে তোমাদের সঙ্গে সংসদ উচ্চ মাধ্যমিক স্বাস্থ্য এবং শারীরশিক্ষা বইটির রিভিউ করব, যে বইটির লেখক হচ্ছেন বলরাম দাস স্যার। আমি অনেকবার কিন্তু চেষ্টা করেছি স্বাস্থ্য এবং শারীরশিক্ষা বইয়ের রিভিউ দেওয়ার জন্য, কিন্তু বইটি হাতে না আসার কারণে আমি কিন্তু দিতে পারিনি। তো আজকে কিন্তু ফাইনালি আমার হাতে চলে এসেছে বইটা, দেখতে পাচ্ছ বাণী সংসদের ক্লাস 12-এর সেমিস্টার 3-র হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন বইটি। এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক, একটু ভালো করে দেখে নাও। আচ্ছা, এটি হচ্ছে বইটির ব্যাক লুক, ব্যাক লুকটাও দেখে নাও। এবং ব্যাক লুকে রয়েছে বইয়ের বিশেষত্ব, বৈশিষ্ট্য কী কী রয়েছে বইটার মধ্যে সে বিষয়ে একটা ধারণা পেয়ে যাবে এই বিশেষত্বগুলো যদি একটু রিডিং পড়ো। আচ্ছা, আমরা বইটার মধ্যে কি রয়েছে সেটাও দেখব। প্রথম পেজ লৌটানোর পর সংসদ উচ্চ মাধ্যমিক স্বাস্থ্য এবং শারীরশিক্ষা বলরাম দাস স্যারের লেখা বই। তারপরে আমরা আরও একটা পেজ লৌটাচ্ছি, বইটির মুদ্রিত মূল্যের দিকে নজর রাখবো। 280 টাকা মাত্র করা হয়েছে, এর উপর কিন্তু তুমি ছাড় পেয়ে যাবে। তারপরে এখানে দেখো ভারতীয় সংবিধানের যে প্রস্তাবনা সেই বিষয়ে আলোচনা রয়েছে। আরও একটি পেজ আমরা লৌটাচ্ছি, আমরা লৌটালে দেখতে পাবো যে আমাদের সিলেবাস সেমিস্টার 3-র সেটা কিন্তু এখানে প্রোভাইড করা রয়েছে, পাশেই রয়েছে মার্কস, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদের কিন্তু 35 নাম্বারের এক্সাম হবে, তো 35 নাম্বারের এক্সাম হবে সেটা মাথায় রাখতে হবে তোমাদেরকে। আচ্ছা, এখানে রয়েছে only for practical exam, not for written test. তো এখানে কিন্তু প্র্যাকটিক্যাল এক্সামের যে এগুলো সিলেবাস সেটাও কিন্তু প্রোভাইড করা রয়েছে। আচ্ছা, এখানে মার্কস অ্যালটমেন্টের ব্যাপারটা একটা ছকের সাহায্যে দেখো উল্লেখ করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, তোমাদের 5টা ইউনিট রয়েছে, 7 5 35, তো দেখতে পাচ্ছ প্রতিটা ইউনিট থেকে 7 করে থাকবে। তারপরে আমরা চলে আসতেছি এখানে সূচিপত্র। দেখো থিওরি, তোমাদের যে রিটেন এক্সাম তার কিন্তু সিলেবাসটা রয়েছে, তারপর প্র্যাকটিক্যালের সিলেবাস রয়েছে, তারপর প্রজেক্ট রয়েছে, তারপর উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র তুমি পেয়ে যাচ্ছ। তারপর দেখো আমাদের যে 5টা ইউনিট রয়েছে থিওরিতে, তার মধ্যে প্রথম যে ইউনিটটা অলিম্পিক মূল্যবোধ শিক্ষা কর্মসূচি, তো এই ইউনিটটা একটু দেখে নেব কীরকমভাবে আলোচনা রয়েছে। তো ইউনিট 1 অলিম্পিক মূল্যবোধ শিক্ষা কর্মসূচি, তোমরা দেখতে পাচ্ছ অলিম্পিজম এর সূচনা, অলিম্পিকের অন্তরে অন্তরে, ওকে, এইভাবে কিন্তু আলোচনা শুরু হয়েছে। অলিম্পিজমের যে লক্ষ্য সে বিষয়ে আলোচনা রয়েছে। আচ্ছা, আরও একটা পেজ লৌটাচ্ছি, এখানে দেখো অলিম্পিজমের মৌলিক নীতি। আচ্ছা, জেনে রাখো পাঠ রয়েছে অলিম্পিক সনদ বা অলিম্পিক চার্টার, ওকে, তার উদ্দেশ্য, ইতিহাস, এইগুলো সম্পর্কে আলোচনা রয়েছে, তোমরা দেখতে পাবে। আচ্ছা, এই পাশে চলে আসি। এখানে দেখো অলিম্পিক মূল্যবোধের মজ্জা বা কোর অফ অলিম্পিক ভ্যালু, সেই বিষয়ে আলোচনা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, অলিম্পিক মূল্যবোধের যে মজ্জা সেটা দেখানো রয়েছে ছবির সাহায্যে, সেটাও কিন্তু দেখতে পাচ্ছ। আচ্ছা, এখানে শ্রেষ্ঠত্ব, সম্মান, বন্ধুত্ব, সে এরকম পয়েন্ট ওয়াইজ আলোচনাও তুমি পেয়ে যাবে। ওকে, তারপর এখানে দেখো অলিম্পিকের শিক্ষামূলক যে থিম সেই বিষয়ে রয়েছে। অলিম্পিকের শিক্ষামূলক থিম সেটাকে দেখো রিংয়ের সাহায্যে এখানে দেখো প্রোভাইড করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, সেই সঙ্গে প্রচেষ্টার আনন্দ, ন্যায্য খেলা বা ফেয়ার প্লে, যেগুলো প্রত্যেকটা থিম, সেই থিমগুলো কিন্তু ডিটেলসে আলোচনা রয়েছে। অন্যের প্রতি শ্রদ্ধা, উৎকর্ষের বা শ্রেষ্ঠত্বের সাধনা বা অন্বেষণ, সেই বিষয়ে তথ্য প্রদান করা রয়েছে। আচ্ছা, এখানে রয়েছে অলিম্পিক প্রতীক, 5টি বলয় বা রিং, খুব ইম্পর্টেন্ট জায়গা কিন্তু অলিম্পিক রিংয়ের ইতিহাস। আচ্ছা, জেনে রাখো পার্টে প্রচুর তথ্য ওয়ান লাইনার পাঁচ আকারে দেখো তোমরা দেখতে পাচ্ছ অনেক তথ্য দেওয়া রয়েছে, যেগুলো ভীষণভাবে তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য কাজে লাগবে। আচ্ছা, এই যে রিংগুলোর বা বলয়গুলোর অলিম্পিক রিং আদি থেকে বর্তমান খুব সুন্দরভাবে দেখো রিপ্রেজেন্ট করা আছে। 1913, 1920, 57, 86, 2010 তোমরা দেখতে পাচ্ছ। নীল রং কোন দেশকে রিপ্রেজেন্ট করে, হলুদ কোন দেশকে রিপ্রেজেন্ট করে, কালো আফ্রিকা মহাদেশ। খুব সুন্দরভাবে এখানে দেখো রিংগুলোও দেওয়া রয়েছে, সাইডে দেখো দেওয়া রয়েছে কোন রং কোন মহাদেশকে রিপ্রেজেন্ট করে। ওকে, এপাশে আমরা চলে আসতেছি অলিম্পিক পরিচয়, যে অগ্নিশিখা এবং মশাল দৌড় সেই বিষয়ে আলোচনা রয়েছে। অলিম্পিক নীতিবাক্য ও মূলমন্ত্র সেই বিষয়ে আলোচনা তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এই পাশে চলে আসি। এখানে দেখো অলিম্পিক সঙ্গীত বা অলিম্পিক স্তোত্র বা এবং শপথ গ্রহণ সে বিষয়ে আলোচনা রয়েছে। আচ্ছা, এখানে এক নজরে অলিম্পিকের যে মোটো সেই বিষয়ে দেখো খুব সুন্দরভাবে তথ্য প্রদান করা রয়েছে। ওপরটা একটু চলে যাও, আধুনিক অলিম্পিক এবং খ্রিস্টাব্দ সেই বিষয়ে দেখো ওয়ান লাইনার পাঁচ আকারে তথ্য প্রদান করা রয়েছে। আচ্ছা, এই পাশে আমরা চলে এলাম, এখানে অলিম্পিক শপথ গ্রহণ, অলিম্পিক ওথ সম্পর্কে আলোচনা রয়েছে। জেনে রাখো পাঠে শপথ গ্রহণ রীতির প্রচলন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু প্রদান করা হয়েছে, যেগুলো ভীষণভাবে পরীক্ষা প্রস্তুতির জন্য কাজে লাগবে। আচ্ছা, আরও একটা পেজ অবশ্যই লৌটাবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে অলিম্পিক উদ্বোধনী অনুষ্ঠান সম্পর্কে কিন্তু পয়েন্ট ওয়াইজ আলোচনা দেখা যাচ্ছে। আচ্ছা, এইখানে আমরা অলিম্পিকের সমাপ্তি অনুষ্ঠান সেই বিষয়ে দেখো অলিম্পিক সমাপ্তি অনুষ্ঠান, ক্রীড়াবিদদের প্রবেশ, কর্মকর্তাদের প্রবেশ এবং অভিবাদন, এরকম করে পয়েন্ট ওয়াইজ আলোচনা। আচ্ছা, জেনে রাখো পাঠে ভাষণের অধিকার সম্পর্কে কিছু আলোচনা রয়েছে বা তথ্য প্রোভাইড করা রয়েছে। আচ্ছা, আরও একটা পেজ লৌটাচ্ছি। এখানে প্রাচীন এবং আধুনিক সময়ে অলিম্পিক যুদ্ধবিরতি বা অলিম্পিক ট্রুস সেই সম্পর্কে কিন্তু এখানে আলোচনা রয়েছে। আচ্ছা, প্রাচীন গ্রিসে খেলাধুলা এবং শিল্পকলা বিষয়ে আলোচনা রয়েছে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে প্রাচীন গ্রিসে জাতীয় উৎসবগুলির সাতকাহন সম্পর্কে আলোচনা রয়েছে। এখানে প্রাচীন গ্রিসের অলিম্পিক ক্রীড়ার ইভেন্ট সমূহ, ঠিক আছে, ইভেন্টগুলো সম্পর্কে সময়কাল, ইভেন্ট, অলিম্পিয়াড সেই সম্পর্কে দেখো ছকের সাহায্যে তথ্য প্রদান করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, আরও একটি পেজ আমরা লৌটালাম। তো এখানে আমরা বিশ্ব যে তোমরা দেখতে পাচ্ছ বিশ্ব শান্তির যে এগুলো দেখতে পাচ্ছ, পথপ্রদর্শক ব্যক্তিত্ব এবং উদ্ধৃতি, সে বিষয়ে কিন্তু আলোচনা রয়েছে। বিভিন্ন বিশ্ব শান্তির যে পথপ্রদর্শক ব্যক্তিত্ব যারা এবং উদ্ধৃতি, বিখ্যাত কিছু কোটেশন বা কোটস কিন্তু এখানে রয়েছে। আচ্ছা, এখানে শান্তির প্রতীক, সিম্বল অফ পিস, তো শান্তির প্রতীক যেগুলো, এই যে সাদা পায়রা আমরা দেখতে পাচ্ছি, এই বিষয়ে কিন্তু আলোচনা রয়েছে। লোগো এবং ম্যাসকট যেটা থাকে অলিম্পিকের ক্ষেত্রে সেটাও রয়েছে। এক নজরে অলিম্পিক মাস্কট সম্পর্কে এখানে দেখো আলোচনা রয়েছে। তো এরকম করে আমরা যদি দেখতে থাকি বিভিন্ন তথ্য, বিভিন্ন আলোচনা, বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমরা দেখতে পাবো। এই বইটাই কিন্তু রিপ্রেজেন্ট করা হয়েছে। আর ফিজিক্যাল এডুকেশানের ক্ষেত্রে আমি আরও বই খুঁজেছিলাম মার্কেটে, কিন্তু সেরকম কিছু বই আর পাইনি, এই বইটিই পেলাম। এবং বিভিন্ন শিক্ষকদের সঙ্গে, বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে এটি কিন্তু ফিজিক্যাল এডুকেশানের জন্য খুব ভালো একটা চয়েস বা খুব ভালো একটা বই বলা যেতেই পারে। আচ্ছা, এক নজরে অলিম্পিক মূল্যবোধ শিক্ষা কর্মসূচির উল্লেখযোগ্য ঘটনাবলী, খুব সুন্দর করে খ্রিস্টাব্দ উল্লেখযোগ্য ঘটনাবলী সাজানো রয়েছে, সাজানো গোছানো একেবারে সুন্দরভাবে কিন্তু রিপ্রেজেন্ট রয়েছে। ইউনিট পরিক্রমা এক ঝলকে ইউনিট 1, তো এখানে দেখো পুরো ইউনিট 1টাকে এক ঝলকে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো পরীক্ষায় আসার জন্য আসার মতো সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ইম্পর্টেন্ট জিনিসগুলোকে পর পর কিন্তু সাজানো হয়েছে। যথেষ্ট তথ্য দেয়া রয়েছে ইউনিট এক নজরে, যেটা দেখলাম। আচ্ছা, এরপর আমরা চলে আসব বহু বিকল্প ভিত্তিক যে প্রশ্নোত্তর অনুশীলনীতে। অনুশীলনীতে দেখো প্রশ্ন উত্তরের সমাহার রয়েছে। তোমরা ছাত্রছাত্রীরা প্রথমে টেক্সট পড়ো, তার সঙ্গে সঙ্গে এখানে প্রশ্ন উত্তরগুলো দেখতে থাকো, তাহলে তোমাদের কিন্তু প্রস্তুতি আরও প্রখর থেকে প্রখরতর হতে থাকবে। খুব সুন্দরভাবে কিন্তু প্রশ্নোত্তর সেট করা হয়েছে অনুশীলনীতে। তো এরকম করে প্রচুর প্রশ্নোত্তরের কালেকশন তোমরা দেখতে পাচ্ছ। 92 আমরা দেখতে পেলাম, 92টা প্রশ্নোত্তর। আরও একটি পেজ লৌটাচ্ছি। তো এখানে দেখো 100টি মতো এমসিকিউ রয়েছে। তারপর যেগুলো fill in the blanks type যে প্রশ্ন উত্তর সেগুলোও রয়েছে। প্রচুর প্রশ্নোত্তরের কালেকশান, এই দেখো দেখে নাও। আচ্ছা, এবার তোমাদের ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভ মেলাও, এরকম টাইপের প্রশ্নোত্তরও রয়েছে। তোমাদের বোর্ড নির্দেশিত সমস্ত ধরনের প্রশ্নোত্তর যথেষ্ট পরিমাণে কিন্তু অনুশীলনী পার্টে যুক্ত করা হয়েছে। যেরকমভাবে সহায়িকা বইয়ে প্রচুর প্রশ্নোত্তরের কালেকশান থাকে পুরো চ্যাপ্টার থেকে, সেরকমভাবে এখানেও কিন্তু একেবারে সমস্ত ধরনের প্রশ্নোত্তর দেওয়া হয়েছে এবং যতগুলো করে লাগবে ততগুলোই দেওয়া হয়েছে, সে বিষয়ে কোনো সন্দেহ রাখে না। তো যাই হোক, আমরা দেখে নিলাম।
প্রশ্নোত্তরের পার্টটা সমস্ত ধরনের প্রশ্নোত্তরই কিন্তু রয়েছে। তো আরও অন্যান্য যে তোমাদের ইউনিটগুলো রয়েছে এভাবেই প্রথমে কনসেপ্ট আলোচনা রয়েছে, তারপর অনুশীলনীতে কিন্তু প্রশ্নোত্তর প্রোভাইড করা রয়েছে। আচ্ছা, প্র্যাকটিক্যালের পাশটা যদি তোমরা লক্ষ্য করো ওই একই জিনিস দেখতে পাবে, চ্যাপ্টার ওয়াইজ তোমরা আলোচনা পাবে এবং অনুশীলনীতেও প্রচুর প্রশ্নোত্তরের কালেকশান পাবে। আচ্ছা, যেই জিনিসটা আমি দেখানোর চেষ্টা করব তোমাদেরকে সেটা হচ্ছে তোমাদের যে মডেল কোশ্চেন পেপার দেওয়া হয়েছে সেইটা একটু দেখানোর চেষ্টা করব, আর তোমাদের যে প্রজেক্ট সেইটা একটু দেখানোর চেষ্টা করব অবশ্যই। আচ্ছা, আমাদের যেই পার্টটাতে এবার চলে আসতেছি সেটা হচ্ছে প্রজেক্ট, প্রকল্প, প্রকল্পের যে ব্যাপারটা সেখানটাতে চলে আসছি। তো এখানে দেখো প্রকল্প, কার্যনির্ভর প্রকল্প, সেমিনার, রেকর্ড বুক, সাম্প্রতিক ঘটনাবলী, এরকম করে তোমরা প্রকল্পও পেয়ে যাবে এই বইটায়, প্রজেক্ট ওয়ার্কও পেয়ে যাবে। একটু বইটা হাতে পেলে ভালো করে দেখে নেবে, প্রকল্পটাও পেয়ে যাচ্ছ এই একই বইয়ে। সুতরাং এখানে কিন্তু তোমরা প্র্যাকটিক্যালের ব্যাপারটাও পাচ্ছ, থিওরিটা পাচ্ছ, প্রজেক্ট পাচ্ছ, মানে সমস্ত কিছুই পেয়ে যাচ্ছ। সেই সঙ্গে যেটা পাবে সেটা হচ্ছে তোমাদের মডেল কোশ্চেন পেপার, অবশ্যই সেটাও কিন্তু আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। একেবারে শেষ পার্টে চলে আসো বইটার, আমরা চলে এলাম। এখানে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র 2024 দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টার, ফুল মার্কস 35। তোমরা দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন প্রশ্নগুলো সেট করা হয়েছে। এই যে দেখে নাও, বিভিন্ন প্রশ্নগুলো সেট করা হয়েছে, কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন রয়েছে সেগুলো কিন্তু মেনশান করা আছে এখানে, সুবিধে হবে তোমাদের সেক্ষেত্রে। আচ্ছা, এই দেখে নাও 35টি প্রশ্ন তোমরা দেখলে। আচ্ছা, সেই সঙ্গে এখানে একটা ওএমআর শিটও কিন্তু প্রোভাইড করা হয়েছে, একটা ওএমআর শিটও কিন্তু প্রোভাইড করা হয়েছে এবং উত্তরও দেখো প্রোভাইড করা হয়েছে, যে প্রশ্ন তারই সঙ্গে উত্তরগুলো দেখো, এই যে কালার, হাইলাইটেড কালার ইউজ করা হয়েছে, এগুলোই কিন্তু উত্তর, প্রশ্ন প্লাস উত্তর সবই কিন্তু রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, এটিই ছিল স্বাস্থ্য ও শারীরশিক্ষা বইয়ের সম্পূর্ণ রিভিউ। কেমন লাগলো বইটি অবশ্যই তোমাদের মন্তব্য মতামত আমাদের সঙ্গে শেয়ার করো কমেন্ট সেকশানে। দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে আরও একটি বইয়ের রিভিউ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।